আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় বোনা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে সাড়ে তিন হাজার চার হাজার টাকা যত লাক্সারি রেডি ড্রেস আছে, এই রেডি ড্রেসগুলো আপনাদেরকে দিব মাত্র আটশো টাকা অফার ইনশাআল্লাহ। যারা আপনারা যারা নিতে চাচ্ছেন এগুলো অনলাইনের মাধ্যমে নিতে হবে, অনলাইনের মাধ্যমে নিতে হবে। এগুলো হচ্ছে লাক্সারি রেডি টু পিস, যেগুলোর প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো চার হাজার। এই ড্রেসগুলো আপনাদের জন্য মাত্র আটশো টাকা অফার থাকবে। এই মুহূর্তে আমি দেখানো স্টার্ট করি আপনাদেরকে। সব দামি দামি ড্রেস, এই যে খেয়াল করেন, সব দামি দামি ড্রেস। এই যে এই ড্রেস দেখেন, ভিতরে ইনার আছে এবং লাক্সারি দুপাট্টা। আপনি নিজেও কোনোদিন ভাবতে পারেন নাই যে এই ড্রেস আটশো টাকায় থাকবে। এটা আপনাদের জন্য বড় ধরনের অফার, মাত্র আটশো টাকায় এই রেডি ড্রেসগুলো, লাক্সারি রেডি ড্রেসগুলো ইনশাআল্লাহ এক্ষুনি অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করে ফেলবেন, এই মুহূর্তে অর্ডার করে ফেলবেন। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, দেখেন এটা কি, এটা কি দেখেন, এটা আরো সুন্দর বোন, একদম রেডি ড্রেস বোন। এগুলো জীবনেও ভাবেন নাই যে আটশো টাকায় পাবেন, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আটশো টাকায় এই লাক্সারি রেডি ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। দুপাট্টার দামই আছে তিন হাজার, দুপাট্টার দামই তিন হাজার টাকা আছে, কিন্তু পুরো ড্রেসটা পাচ্ছেন মাত্র আটশো টাকাতে।
তিন হাজার টাকা আছে, আটশো টাকায়।
আটশো টাকাতে পুরো ড্রেসটা পাচ্ছেন। এক্ষুনি অর্ডার করেন। একে এক, একের পর এক ডিজাইন আছে, একের পর এক কালার আছে, একের পর এক কালেকশন আছে, সব আটশো টাকা, সব আটশো টাকা। রেডি রেডি ড্রেস সব, রেডি লাক্সারি ড্রেস সব আটশো টাকা অফার, আটশো টাকা অফার। রেডি লাক্সারি ড্রেস সব আটশো টাকা। এটা কি আল্লাহ, এটা আরো সুন্দর। এটা শিফন কাপড় এবং সম্পূর্ণ লাক্সারি প্রিমিয়াম কাশ্মীরি সুতার কাজ করা, আটশো টাকা। এটা দেখাও, এটা আরো সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, কালারটা মিষ্টি কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আটশো টাকা অফার।
মিষ্টি কালার,
এই যে, এই যেটা, এটা ব্লু কালার, এটা কালারটা নেভি ব্লু, কালারটা হচ্ছে navy blue colour.
navy blue,
এই যে দুপাট্টা, সেই গর্জিয়াস, সেই গর্জিয়াস বোন। আপনার ইতিহাসের এটা হচ্ছে রেকর্ড করা অফার, আপনার ইতিহাসে এটা হচ্ছে রেকর্ড করা অফার, যে অফার কোনোদিন এই কম প্রাইসে জীবনও পাবেন না। এটা অনলাইনের জন্য শুধুমাত্র দেওয়া হচ্ছে মাত্র আটশো টাকাতে, ওড়না সহ টু পিস, দুপাট্টা সহ টু পিস প্রত্যেকটা। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন এখনই সাবস্ক্রাইব করে রাখেন, এখনই সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রত্যেক দিন আমাদের নতুন নতুন ভিডিও আপডেটগুলো আপনি পেয়ে যান ইনশাআল্লাহ। সাথে সাথে থাকা যে বেল বাটনটা আছে ওইটা অবশ্যই ক্লিক করে রাখবেন, বাজিয়ে দিবেন, তাহলে কিন্তু আমাদের নোটিফিকেশনগুলো আপনার আপনার কাছে পৌঁছে যাবে এবং সবার আগে আপনি আমাদের অফারগুলো দেখতে পারবেন যে আমরা কি কি অফারগুলো দেই আপনাদেরকে। মাত্র দিচ্ছি আটশো টাকায়, সব বড় ধরনের অফার, আটশো টাকায়, আটশো টাকায় অফার।
আটশো টাকায়,
দামি দামি লাক্সারি পার্টি ড্রেস আটশো টাকা অফার, আটশো টাকায় অফার। রেডি টু পিসগুলো আটশো টাকা অফার। সাইজ থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ, দুইটা সাইজ থাকবে চল্লিশ অ্যান্ড বিয়াল্লিশ, দুইটা সাইজ অ্যাভেলেবেল থাকবে চল্লিশ অ্যান্ড বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, আটশো টাকায়,
মাত্র দিলাম আটশো টাকায় গরম অফার, আজকের শ্রেষ্ঠ অফার, আজকের শ্রেষ্ঠ অফার। এটা কি জাম কালার, আরো সুন্দর কালার, আরো সুন্দর কালার, সব দামি ড্রেস, সব দামি ড্রেস, সব দামি ড্রেস, আটশো টাকা, মাত্র আটশো টাকা,
কত বলেছো ভাইয়া?
মাত্র আটশো।
ও সরি, আটশো টাকা দেড়শো কুরিয়ার চার্জ, নয়শো পঞ্চাশ টাকা দেওয়া।
সুন্দর, এটা আরো সুন্দর, এটার প্রাইসও থাকবে মাত্র আটশো টাকা, আটশো টাকা অফার, মাত্র আটশো টাকা। এটা কত সুন্দর দেখেন, কি ড্রেস দিচ্ছি দেখেন, আটশো টাকায় কি ড্রেস পাচ্ছেন দেখেন। আপনার জীবনে সেরা অফার, আপনার জীবনে কি সেরা অফার, শ্রেষ্ঠ অফার, আর পাবেন না বোন।
সেরা অফার,
এইসব সুযোগ হাতছাড়া করলে আর পাবেন না। যে আটশো টাকায় কি দিচ্ছি দেখেন, সব লাক্সারি প্রোডাক্ট, সব কি সব শিফনের লাক্সারি দামি প্রোডাক্ট, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
শিফনের সব,
এটা দেখাও, এটা আরো সুন্দর জাম কালারের মধ্যে। I high রে, বিয়াল্লিশশো টাকার ড্রেসটা,
এত গর্জিয়াস ড্রেস মাত্র আটশো টাকায়।
বিয়াল্লিশশো টাকার জামা এটা, বিয়াল্লিশশো টাকার ড্রেস, আটশো টাকা অফার, অফার দিয়ে দিলাম, যাও অফার দিয়ে দিলাম শুধু অনলাইনের জন্য।
এটা আটশো টাকা। আহ, আগানোর ড্রেস এটা। এই সুযোগ মিস করেন না, সবাই নিয়ে নেন, পরে আফসোস করেন না।
এই সুযোগ মিস করেন না, সবাই নিবেন ইনশাল্লাহ, সবাই নিবেন। পরে আফসোস করতে হবে। আটশো টাকা, এ এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, আটশো টাকা অফার, সেই সুন্দর পোশাকের, হ্যাঁ আটশো টাকা অফার।
এটা এটা পোশাকের, প্রত্যেকটা আটশো টাকা।
বোন রে, কয়েক হাজার পিস কালেকশন দেখছেন নিজেরাই যে কত কালেকশন আছে। আরো দোকানে আসলে আরো হাজার কালেকশন দেখতে পারবেন, কিন্তু অনলাইনে যারা নেবেন তাদের জন্য এই সুবর্ণ সুযোগটা, এই সুযোগটা হাতছাড়া করলে আর পাবেন না। ঝটপট সুবর্ণ সুযোগটা কাজে লাগান। আটশো টাকায় এই রেডি টু পিস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।